কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার সারা ছবি তোলা হারাম এখানে যারা ইউটিউবাররা আছে বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম উপদেষ্টার হুমকি ধর্ম উপদেষ্টার চ্যালেঞ্জ

এই পর্যায়ে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে মাননীয় উপদেষ্টা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আল্লামা ডক্টর আফওয়ান ও খালিদ হোসেন সাহেব আলিয়া এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ تقریর পেশ করবেন আল্লামা ডক্টর আফওয়ান ও খালিদ হোসেন দামাত বরকাতুহুল আলিয়া মাননীয় উপদেষ্টা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আমি সকলকে বলবো আমরা আদবের সাথে সকলে বসে পড়বো কেউ কোনো কথা বলবো না আমরা সকলে বসে পড়ি দয়া করে সকলে বসে পড়ি কেউ চড়া করবো না এই বসো কেউ ছবি তুলবো না বিসমিল্লাহ রহমান রহিম মাহমুদ রসুল্লাহ রসুল

আজকের এই বিশাল সিরাত কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ আমি আমার কথা শুরু করার আগে এখানে যারা ইউটিউবাররা আছেন বেশি ভালো আপনারা আমার কথাটা রেকর্ড করবেন না এটা আপনারা না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন করবেন তারপরে

আমি পুরো দহল আপনি বিব্রত হবে আর এখন আলেম ওলামা ছাত্রদের হাতে মোবাইল কেন এই এই ছবি তুলতেছে এটা তো আমার इजाজত ছাড়া ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা এটাও হারাম বলার বলা ইখতবার সুমবা আজ

হজরত ফিরসায় আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন জ্বলে সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজনে লিখি কেন একজনকে সম্মানিত করি সম্মানিত করতে পারি না আপনার ভিতরে যে চৌধুরী আপনার ভিতরে যে এমনি তরাক্তর আপনার যদি তথার্ক এটা এটাকে আমি আপগ্রেড করতে পারি না গড়ে করতে পারি না না আপনাকে হেও করতে পারলেই আমার যেন কলিজার কলিজার শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার গানির জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে তারা হাজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা বা সে খামছে চুপটাকে হচ্ছে বড় শাস্তি এটা ঠিক আধুনিক জামানার ফিকনা বিজ্ঞানের ফিকনা কার্স অব দি সিভিলাইজেশন সভ্যতার অভিশাপ এটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যাবে ছবি তোলে না জানে আমি এদিন অফিসে বসে করার পাম দিকাচ্ছি আমি খাবো না আমি তো খেতে পারি করার পর সব সময় খাচ্ছি বেড়ে রাখা মতো কথা নেই কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুললো আমি রিটার পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ এই যে আমার বেড়া যা তো ফেসবুকে দিও। এটা সরিয়ে লোকটা এলো যারা হারাম সরিয়ে লোকটা এলো হারাম আমরা যদি কোন মানুষকে ইজ্জত দিতে চান হেদমত নিতে চান হাদিস আপনি নিচে ফেলে দিতে চান ও পারবেন না আল্লাহ উপরে তুলছেন আল্লাহ মর্যাদা দিচ্ছেন ওনার কাছ থেকে আল্লাহ হেদমত নেবেন হজরত আল্লাহ মাহমুদুল সাহেব হজরত আল্লাহ মাহমুদুল সাহেব হজরত মুফতি আহমদুদ্দিন সাহেব সলমনের পীর সাহেব হুজুর যাত্রাবাড়ির বড় হুজুর হজরত মৌলানা মহেশ্বর মাহমুদুল হাসান জিদের মা আলী কোন এই ফরিদাবাদ মাজার মতন সাহেব এগুলো আমাদের মৌলা হাসান জামিল সাহেব আমাদের মাতার কাজ আমার দেশের রত্ন আমরা তাদের দিল থেকে মহব্বত করি আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত ব্যাপার খেদমত আল্লাহ তারা ওনার কাছ থেকে নিচ্ছেন আমিও মর্যাদায় পৌঁছতে পারি নাই ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত শেকনি করি

শরীর বেহতে যাবে না বাংলাদেশে চৌন্ন বছরের নিচে আছে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা আগে তারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডেপুটি মিনিস্টার নট ফুল ক্যাবিনেট মেম্বার তো আমার নামে ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলম নাও হতে পারে আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তলামা ওরা জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় দশজন মন্ত্রী হোক একজন তার নামে তার বিরুদ্ধ চারণ করো এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবার একথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো ক্ষতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এক দেশের মানুষ আলেমরা আমাদের মহাম্মত করে ইসলামের কথা যারা বলেন তাদের mohabbat করে না আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নিয়ে সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সব সময় আসে না এই সুযোগ 10 বছর পরে নতুন করে সুযোগ আসে ঐক্যবদ্ধ হওয়া কাছাকাছি আসা কুল্লু মুমিন আহল মুমিন কুল্লু মুসলিম আহল মুসলিম না মুমিনুন ইখওয়া অককবত্ব শক্তি অক্ষর শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারলাম না ক্ষমতায় বসে সুযোগ পেলে লুপপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে ঠিক আলহামদুলিল্লাহ কোন আলেম মূল ধারার কোন আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে না কোন আলেম করেন না আলমরা চুপচুপ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে অবদান জাতি কোনোদিন ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো আলম জানে ভালো তরুমা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মহৎসের ভালো মহতমী ভালো উৎসল মধুৎসের আমাদের দরকার লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগ হতে হবে না হলে শুনেছি তো আমরা মানুষের কাছে কি আমি এক কথা নিউজিতাই বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই লেখার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে স্থিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে প্রতি যারা দেশের সম্পদ করে রেখা দেশ বিদেশে বলি তারপরে দেশ প্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সভা এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম চলে আমরা তাদেরকে সম্মান জানাতে চাই

আমাদের অন্তরে যাবার পরিচ্ছন্ন আমরা রাত দিন পরিশ্রম করছি রাত দিন আড়াই হাজার একর ওয়তফের জমি বছরের পর বছর ধরে জঙ্গল দহল দখল করে নিয়েছে ব্যাহত হয়ে গেছে সারা বাংলাদেশে আড়াই হাজার একর আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ বন্ধ চট্টগ্রাম সিলেট যশোর নওগাঁ আমরা বেশ কিছু জন উদ্ধার করেছি আরো কিছু উদ্ধার করার চেষ্টা করব বিভিন্ন সিন্ডিকেট করে খেয়েছে পাল্লা মসজিদে গেছে কিশোরগঞ্জ নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে যারা প্রশাসন বলেন নব্বই কোটি লক্ষ টাকা জমা আছে তুরস্কের আদলে আমরা এখানে একটা বড় কমপ্লেক্স করবো থাকবে মাদ্রাসা থাকবে তারপরে কনফারেন্স রুম থাকবে এবং আমরা এই দেশকে রসুল আল্লাহ আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে যাবে দুঃখে মানুষের ঘরে আলো জ্বলে উঠবে আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি এই জন্য আলো হলো আমাদেরকে পার্লামেন্টে যেতে হবে সচিবালয়ের সচিব হতে হবে এখন আমার তো অনেক দরকার আমার একজন অ্যাডিশনাল দুজন অ্যাডিশনাল সেক্রেটারি দরকার জয়েন্ট সেক্রেটারি দরকার ডিপুটি সেক্রেটারি দরকার আমার তো নাই আমার বলছে আপনি তালিকা থেকে ফিটিস থেকে নেন কই আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি সেনাবাহিনী পরিচালনার জন্য বিমান বাহিনী পরিচালনার জন্য নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই মানুষ তৈরি করতে হবে আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় যারা আসবে আগামী দিনে এই দেশে সিরাত সিরাত الرسولের আলোকে একটা সুন্দর রাষ্ট্রের ব্যবস্থা সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুত নিতে হবে গরম ভক্তিতার আলো হবে না গরম ভক্ততা ইজ नॉट ফাইনাল সলিউশন টু অল পরিকল্পনা মাফীকে গিয়ে যেতে হবে কই আমাদের কি কোনো পত্রিকা আছে আমাদের একটা গণমাধ্যম আমাদের হাতে নেয় হাতে কলম তুলে দিয়েছি কলম আমাদের কলম তাদের হাতে অর্থাৎ ভাবতে হবে ফিকির করতে হবে উন্মতের যারা যারা তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে নিজেদের মধ্যে নিজ নিজের মধ্যে অবসান অন্তরকে বড় করি চোখে প্রসারিত করি তুমি আগে তারা রবি এই যে কারো দেখা যায় এরপরেও আপনার আছে এত ছোট

পিছনে তাকানোর সময় নয়